সাইপ্রাসে ইহুদিবাদী অভিবাসনের নজিরবিহীন ঢল এবং সম্পদশালী ইসরায়েলিদের মাধ্যমে ওই দেশে ঘরবাড়ি কেনার পরিমাণ বৃদ্ধি পাওয়ায় সাইপ্রিয়দের মধ্যে ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি করেছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহারনোত এক প্রতিবেদনে লিখেছে, ইসরায়েলি সম্পদশালীরা প্রচুর পরিমাণে অ্যাপার্টমেন্ট কেনায় সাইপ্রাসের জনগণের মধ্যে ইসরায়েল বিরোধী ক্ষোভ ও ঘৃণা বহুগুণে বেড়েছে। এই ইসরায়েলি সংবাদপত্রের মতে, সাইপ্রাসের মাটিতে আধিপত্য বিস্তারের জন্য ইসরায়েলি ইহুদিবাদীদের পরিকল্পনা সম্পর্কে এরই মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে এবং এই বিষয়টি সাইপ্রাসের রাজনৈতিক এবং সংবাদমহলের প্রধান আলোচনার বিষয় হয়ে উঠেছে। ব্যাপক হারে ইসরায়েলিদের সাইপ্রাসে আগমন নিয়ে বিতর্ক তখনই জোরদার হয়েছে যখন সাইপ্রাসের দ্বিতীয় বৃহত্তম দল বামপন্থী আকেল পার্টির সম্মেলনে দলের মহাসচিব স্টেফানো স্টেফানো তীব্র ইহুদি বিরোধী বক্তব্য দিয়েছিলেন এবং সতর্ক করেছিলেন যে সাইপ্রাসের গুরুত্বপূর্ণ অবকাঠামোর কাছাকাছি কৌশলগত এলাকায় ইহুদিবাদীদের জমি ও ঘরবাড়ি ক্রয় সে দেশের সার্বভৌমত্বের জন্য গুরুত্বপূর্ণ হুমকি। স্টেফানো বলেছেন যে ফিলিস্তিনে যা ঘটেছে ঠিক একইভাবে তা সাইপ্রাসেও ঘটতে পারে, কারণ ফিলিস্তিনেও ইহুদিবাদীরা ধীরে ধীরে জমি ক্রয় করে সেখানে তাদের আবাস করে তুলেছিল। সাইপ্রাস আকেল পার্টির মহাসচিব আরও বলেন, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সাইপ্রাসে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত আবদুল্লাহ আল আত্তারি আকেল পার্টি সম্মেলনে বক্তব্য দিয়েছেন। এই প্রথম কোনো বিদেশি রাষ্ট্রদূত দলীয় অনুষ্ঠানে যোগদান করেছেন, যা থেকে সাইপ্রাসে ইহুদিবাদীদের অভিবাসন এবং ওই দ্বীপে তাদের অ্যাপার্টমেন্ট ক্রয়ের বিষয়টি ঘিরে উদ্বেগ ফুটে উঠেছে। প্রতিবেদনে আরও বলা হয়, এই অঞ্চলে আইনগত ও রাজনৈতিক বিধিনিষেধ সত্ত্বেও ইহুদিবাদীরা দ্বীপের তুর্কি অংশে সম্পত্তির মালিক হয়ে উঠছে। সরকারি পরিসংখ্যান অনুসারে প্রায় দু হাজার পাঁচশো ইসরায়েলি সাইপ্রাসে স্থায়ীভাবে বসবাস করেন। তবে মনে করা হয় প্রকৃত সংখ্যা বারো হাজার থেকে পনেরো হাজারের মধ্যে হতে পারে, কারণ তাদের অনেকেই ইউরোপীয় পাসপোর্ট নিয়ে সাইপ্রাসে বসবাস করেন। বিশেষজ্ঞরা মনে করছেন যে সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলগুলোতে নিরাপত্তাহীনতার কারণে সাইপ্রাসে ইহুদিবাদী অভিবাসনের ঢেউ এবং তাদের জমি ক্রয় আগামী বছরগুলোতে দেশটির জাতীয় সার্বভৌমত্বের জন্য হুমকিস্বরূপ। সাইপ্রাসবাসীরা এজন্য উদ্বিগ্ন যে ইহুদিবাদীদের আগমনের কারণে সাইপ্রাসে ইহুদিবাদী অভিবাসনের ঢেউ এবং তাদের জমি ক্রয় আগামী বছরগুলোতে দেশটির জাতীয় সার্বভৌমত্বের জন্য হুমকিস্বরূপ। সাইপ্রাসবাসীরা এজন্য উদ্বিগ্ন যে ইহুদিবাদীদের আগমনের কারণে দেশটির আবাসন সংকট আরও খারাপ হচ্ছে এবং এর কিছু নাগরিকের মধ্যে এই আশঙ্কা জোরদার হচ্ছে যে ইসরায়েলিরা সবকিছু কিনে নিচ্ছে।